কোনো ব্যাটার শূন্য রানে আউট হলে ক্রিকেটের ভাষায় তাকে ডাক বলা হয়। হাঁসের ছবি দিয়ে বোঝানো হয় সংশ্লিষ্ট ব্যাটার কোনো রান করার আগেই আউট হয়ে গিয়েছে। ক্রিকেট ইতিহাসে ৮ রকমের ডাক রয়েছে। বিভিন্নভাবে শূন্য রানে আউট হলে বিভিন্নভাবে চিহ্নিত করা হয়, যেমন গোল্ডেন ডাক, ব্যাটার নিজের প্রথম বলেই কোনো রান না করে আউট হলে তাকে বলা হয় golden duck. Silver duck, batter নিজের দ্বিতীয় বলে কোনো রান না করে আউট হলেই তাকে বলা হয় silver duck. Bronze duck, batter নিজের তৃতীয় বলে কোনো রান না করে আউট হলে তাকে বলা হয় bronze duck. Diamond duck, batter একটি বলও না খেলার আগেই রান আউট বা অন্য কোনোভাবে আউট হলে তাকে বলা হয় ডায়মন্ড ডাক। প্লাটিনাম বা রয়্যাল ডাক, ব্যাটার ম্যাচের প্রথম ইনিংসের প্রথম বলে কোনো রান না করে আউট হলে তাকে বলা হয় প্লাটিনাম বা রয়্যাল ডাক। লাফিং ডাক, কোনো ব্যাটার তার দলের শেষ বলের শূন্য রানে আউট হলে তাকে বলা হয় লাফিং ডাক। পেয়ার, টেস্ট অথবা প্রথম শ্রেণীর কোনো ম্যাচে ব্যাটার দুই ইনিংসেই শূন্য রানে আউট হলে তাকে বলা হয় পেয়ার। কিং পেয়ার, কোনো ব্যাটার টেস্ট অথবা প্রথম শ্রেণীর ম্যাচে দুই ইনিংসেই তার খেলা প্রথম বলে শূন্য রানে আউট হলে তাকে বলা হয় কিং পেয়ার।